কোনো কিছুর প্রতি আমাদের ভালোবাসা যদি থাকে তাহলে সেটা কিন্তু অনেক কষ্ট হলেও হয়ে যায়, তখন আর কষ্ট কষ্ট মনে হয় না। তো হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো সোমবার আর আজকে হচ্ছে দীপাবলি। তোমরা ভিডিওটা পাবে পরের দিন, তবুও জানাই সবাইকে অনেক অনেক দীপাবলির শুভেচ্ছা ও ভালোবাসা। আর এখন ঘড়িতে সময় সকাল 5:30। ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের মতো সকালের কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। সংসারের কাজ প্রত্যেক দিনের মতো প্রত্যেক দিন কিন্তু একই রকমভাবে করতে হয়, আর সেটা কিন্তু কোথাও আমাদের ক্লান্তি বোধ হলেও মুহূর্তে নিমেষে সেটা মিলিয়ে যায় আর কি। ওই যে একটা জিনিস, ভালোবাসা আছে বলেই, সংসারের প্রতি ভালোবাসা আছে বলেই সংসারের কাজগুলো শত কষ্ট সত্ত্বেও কিন্তু হাসি মুখেই হয়ে যায়। তো যাই হোক, এদিকে ঘর দোরগুলো ঝাড় দিয়ে বাইরেটাও ঝাড় দিয়ে নিলাম। আর এখন এই যে গ্যাস ওভেনটা সুন্দর করে মুছে নেব। মুছে নেবো বলতে একটু সাবান দিয়ে পরিষ্কার করে নেব। রাতে তো এমনিই মুছে রেখেছিলাম, কিন্তু এখন সাবান দিয়ে মুছে নিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। হ্যাঁ, প্রথম প্রথম হয়তো সংসারের জীবনে অনেকটা কষ্ট হয়েছে, মানে সংসার করাটা আসলে বিয়ের আগে একটা অন্যরকম জীবনে আমরা অভ্যস্ত থাকি প্রত্যেকেই, যে যেমন হোক পড়াশোনা বা কেউ চাকরি বাকরির সূত্রে বিভিন্ন রকম ক্ষেত্রে, বা কেউ যদি কিছু নাও করে বাবার বাড়িতে একটু আলাদা আলাদা রকমভাবেই থাকে, মানে মা থাকা মানে সেখানে একটু অন্যরকমভাবেই থাকা। আর সেই জীবন থেকে যখন অন্য আর একটা জীবনে আসা হয়, অনেক দায়িত্ব কাঁধে এসে পড়ে, তখন প্রথম প্রথম একটু অসুবিধা আমাদের প্রত্যেকেরই হয়ে থাকে। তারপরে কি বলতো, ধীরে ধীরে সেই জায়গাটায় থাকতে থাকতে সেই সমস্ত কিছু করতে করতে আমাদের মনের পরিবর্তন হয়, সব কিছুর পরিবর্তন হয় এবং সেই সঙ্গে ধীরে ধীরে ভালোবাসায় পরিণত হয়। আর তখন কিন্তু ধীরে ধীরে সবটাই হয়ে যায়, আর তখন অভ্যাসে গিয়ে দাঁড়ায়, তাই না? আমাদের প্রত্যেকটা মেয়েরই কিন্তু এইরকমই হয়ে থাকে। প্রথম প্রথম আমারও খুব অসুবিধে হতো, ভাবতাম কি ধুর, আগের জীবনটাই ভালো ছিল, চাকরি বাকরি করতাম, যা হোক বেসরকারি হলেও করতাম, তো মাসের শেষে একটা মোটা অঙ্কের মোটামুটি আমাদের কাছে ওইটাই অনেক টাকা হাতে পেতাম, নিজের স্বাধীনতা মানে নিজে স্বাধীনভাবে চলতে পারতাম। তবে হ্যাঁ, একটা কথা এখানে না বললেই নয়, এখনও কিন্তু আমার স্বাধীনতা হারায়নি। মানে আমি বিয়ে হয়ে গেলেও আমার হাজব্যান্ড কিন্তু আমার কোনো কিছুতেই বাধা দেয়নি। তবে যদি তোমরা বলো তাহলে তুমি চাকরিটা করছো না কেন, সেটা পরিস্থিতির চাপে, আমার এমন পরিস্থিতি সেখানে আমি কিছু করতে পারছি না, আমার মেয়েকে দেখার মতো কেউ নেই, সেই জন্য বাচ্চাকে সারাটা দিন আমি কার কাছে রেখে কাজে যাব, বা হ্যাঁ সেখান থেকে হয়তো আমার কিছু ইনকাম হবে, কিন্তু ইনকাম করব আমি বাচ্চার জন্য। সেই বাচ্চা যদি না ভালো থাকে, না ভালো রাখতে পারি, তাহলে আমার ইনকামের দরকার কি? সেই সমস্ত কিছু ভেবে আসলে একটা মেয়ে যখন মা হয় তখন হ্যাঁ, তো হয়তো এটা যদি সরকারি কোনো কাজ হতো তাহলে অবশ্যই ছেড়ে দিতাম না, তখন বিকল্প কোনো রাস্তা ব্যবহার করতে হতো।
তো এখন যেহেতু ভেবেছি ওটা যেহেতু আমার সরকারি নয়, তাই ওখান থেকে কিছু টাকা আসলেও কিছু পেটে কালি অক্ষর তো আছে, চেষ্টা করলে হয়তো ঘরে বসেও হয়তো অতটা না হলেও কিছু সামান্য ইনকাম করতে পারবো। সেক্ষেত্রে কী হবে বলো তো, আমার মেয়ে মানে সন্তানকে ভালোভাবে দেখতে পারবো, সংসার স্বামী সবাইকে নিয়ে কিন্তু আমি ঘরে বসে ভালোভাবে থাকতে পারবো। এটা ভেবেই হয়তো কাজটা বন্ধ করে দেওয়া আর কি। তারপরে কী বলতো, এখন মেয়ের পড়াশোনা, নাচ গান সমস্ত কিছু চাপে নিজে এতটাই ব্যস্ত হয়ে গেছি, বুঝে গেছি সত্যি ওই কাজটা যদি করতাম, হ্যাঁ আমার হয়তো আমি নিজে কিছু ইনকাম করতে পারতাম, সেখানে মেয়েকে যেভাবে আমি তৈরি করতে চাইছি বা তৈরি করছি সেইটা হয়তো পারতাম না। অবশ্যই মাস্টার দিয়ে মানে সব কিছুর পেছনে মাস্টার দিতেই হয়, কিন্তু শুধু মাস্টারের ওপর নির্ভর করলে একটা বাচ্চাকে ভালোভাবে করা যায় না, না মাকে পরিশ্রম করতে হয়। যতই বাবা থাক আর যাই থাক না কেন, মা যদি বাচ্চার পেছনে সময় দেয়, পরিশ্রম করে, তাহলে সেই বাচ্চা দেখবে আলাদা রকমভাবেই গঠিত হয়। তো যাই হোক, আমি কিন্তু কাউকে জ্ঞান দেওয়ার জন্য কথাগুলো বলিনি। তোমাদের দাদাভাই নাইট করেছিল, সেই জন্য ঘুমাচ্ছে, তাই মা মেয়ে দুজনের জন্য চা করে নিলাম। মেয়ে তো দুধ চা দেখলে তোমরা, লিকার চার মধ্যে দুধ দিয়ে দিলাম, আর আমার জন্য লিকার চা। চাটা খাওয়া দাওয়া করে সংসারের টুকটাক কাজকর্মগুলো করে নেব। আর ওদিকে আজকে তো স্কুলে ছুটি, আজকে কালী পুজো, সেই জন্যই। আর হ্যাঁ, যে কথা বলছিলাম, আমি সত্যি বলছি কাউকে জ্ঞান দেওয়ার জন্য কোনো কথাই আমি বলি না। আমি আমার একান্তই মতামত তোমাদের কাছে প্রকাশ করি। মানে এই ফেসবুক বলো, ইউটিউব বলো, এমন একটা প্ল্যাটফর্ম আমাদের স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিয়েছে, তাই বলে এই নয় নিজেকে বিলিয়ে দিয়ে নিজের সর্বস্ব মান সম্মান সব কিছু বিসর্জন দিয়ে কাজ করতে হবে। স্বাধীনতা দিয়েছে বলে তার সদ্ব্যবহার করা আমাদের উচিত, একেবারেই কিন্তু সেটাকে বিলিয়ে দেওয়া একদমই উচিত নয়। তো নিজের মান সম্মান বজায় রেখে সবসময় কাজ করা উচিত। হ্যাঁ, তবে আজকের দিনে কেউ যদি সৎভাবে ভদ্রভাবে কিছু করে, সেখানে উঠে দাঁড়াতে অনেক অনেক সময় লাগে, কিন্তু সেক্ষেত্রে লাগুক, তবু অনেকের মতামত আছে কি আমার সময় লাগুক, আমি দেখবে ধীরে ধীরে যদি উঠতে পারি সেটা কিন্তু চিরস্থায়ী হবে। আর আমি যদি হঠাৎ করে নিজেকে বিলিয়ে দিয়ে নিজের মান সম্মান সব কিছু বিসর্জন দিয়ে উঠে যাই, হ্যাঁ হয়তো সেটা কিছুদিনের জন্য, তবে সবার মানসিকতা সমান নয়, আমরা কখনোই ওই রকমভাবে পারবো না। তাতে যদি কোনোদিনও না ইনকামও হয় কোনো যায় আসে না, নুন ভাত ডাল ভাত যেটুকু স্বামী খাওয়াতে পারবে সেটা নিয়েই আমরা সুখে থাকবো। তবে নিজের সর্বস্ব বিলিয়ে দিয়ে ওইভাবে আজকাল সোশ্যাল মিডিয়ায় সত্যি কাজ করলে আমাদের অনেক, মানে আমরাও কাজ করি, অনেকেই কাজ করে, কিন্তু আমাদেরকেও অনেকে অন্য নজরে একটু দেখে আর কি। তার কারণ হচ্ছে এই সোশ্যাল মিডিয়া খুললেই যা সব দেখা যায়, তো সবাই তো আর সব কিছু মানে সব জায়গায় কিন্তু ভালো মন্দ আছে, তবুও কী বলতো মন্দের জিনিসটা বেশি, তো ভালো জিনিসটা কম থাকার কারণে ভালো মন্দের সঙ্গে কেউ আর মানে আলাদা করে দেখে না, সবটাকেই মন্দের দলেই ফেলিয়ে দেয়, তাই না?
তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। কাউকে আবারও বলছি, জ্ঞান দেওয়ার জন্য নয়, আমার নিজস্ব মতামতটা আমি তোমাদের কাছে ব্যক্ত করি সব সময় এবং আমার বাস্তব জীবনের সব কিছুটাই শেয়ার করি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর যদি ভুল ত্রুটি কিছু বলেই থাকি আমার অজান্তে, আমি চাইনি কখনোই তোমাদেরকে আঘাত দিয়ে কোনো কিছু বলতে, যদি বলে থাকি তো প্লিজ তোমরা ক্ষমা করে দিও। ওই ঘর গুছিয়ে চলে আসলাম এখানে। মাঝে একটু তরকারি করে নিয়েছি, সাদা আলুর তরকারি, ওই কালো জিরে আর পেঁয়াজ দিয়ে ভালো করে মুড়ি খাওয়ার জন্য আমার মেয়ে আবার বেশ পছন্দ করে। তো সেই তরকারিটা করে এখন তোমাদের দাদাভাইকে ডেকে দিলাম। এখন এই যে এই ঘরের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিশ্বজিৎ দত্ত আইডি থেকে বনু কমেন্ট করে বলেছে, সারাদিন ব্যস্ত ছিলাম তাই রাতে তোমার ভিডিওটা দেখে নিলাম। আর একটা কথা মন থেকে বলছি, আমার মনে হয় তুমি রূপেও লক্ষ্মী গুণেও সরস্বতী। তো প্রথমেই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ এই আমার ভিডিওটা দেখার জন্য। মানে সারাদিন ব্যস্ত থাকার পরেও রাতে যে সময় করে আমার ভিডিওটা দেখছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তুমি যে এত সুন্দর কমেন্ট করেছো সেখানে আর কি বলবো, ধন্যবাদ দেওয়ার মতো ভাষা নেই। তবে কি বলো তো, তুমি আমাকে ভালোবাসো আর সেই কারণেই এতটা ভালো একটা কমেন্ট তুমি করতে পেরেছো। না গো, আমি রূপেও লক্ষ্মী নয় আর গুণেও সরস্বতী নয়, আমি নিজেকে সেইভাবে মনে করি না। তো তোমরা ভালোবাসো এবং তোমাদের মনটা অনেক পরিষ্কার, অনেক ভালো, সেই জন্যই তোমরা অচেনা অজানা কাউকে শুধুমাত্র ক্যামেরার ওপারে দেখেই এত ভালো ভালো কথা বলতে পারো, সেটা মন ভালো না হলে কখনোই সম্ভব নয় গো। তো যাই হোক, thank you so much গো, এইভাবেই তোমরা আমার পাশে থেকো, কারণ তোমাদেরকে পাশে না থাকলে, মানে তোমাদেরকে পাশে নিয়েই আমি যেটুকু এগোতে পারছি এবং ভবিষ্যতেও যেটুকু এগোবো, তোমরা সাথে না থাকলে একদমই সম্ভব নয়। তারপরে দেখো সকালের খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছি। ওই যে তরকারি ছিল কালকের, অল্প একটু ভাত ছিল, সেটা আমি খেয়ে নিলাম। মাঝে মধ্যে পান্তা ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরে চলে আসলাম রান্নার দিকে। আজকে রান্না করব অন্যরকম প্ল্যান ছিল। আজকে আমাদের 14 শাক খেতে হয়, অনেকে কালকে খেয়েছে, অনেকে আবার আজকেও খাবে আর কি। তো আমরা আজকেই খাবো। আর একটা দাদাভাই কিছু মাছ নিয়ে আসলো, মাছগুলোকে সব বেছে পরিষ্কার করে ভেজে দিতে বলেছে, ওরা নিয়ে যাবে। বুঝতেই পারছো, ছেলে মানুষ মানে লোক আর কি, দাদাভাইরা, ওদের সন্ধ্যাবেলা একটা পার্টি হবে, বুঝতেই পারছো, সেই জন্যই আর কি আমার কাছে এনেছিল। তো সেই মাছগুলোই এখন ভাজছি, এত সময় লাগছে। এই মোরলা মাছ আছে, শোল মাছ আছে, বোয়াল মাছ আছে। মাছগুলো ভাজতে বলেছে এবং তার সঙ্গে বলেছে তোমরা যেটা খাবে সেটা নিয়ে নেবে। তো কিছুটা মোরলা মাছ নিয়েছি, সেখান থেকে তোমাদের দাদাভাইয়ের জন্য আলু দিয়ে তরকারি করব। আর এদিকে তো 14 শাক ভাজা হবে। তো মোরলা মাছগুলো ভাজা কমপ্লিট হলো আর কি, তিনবার চারবার ধরে ভাজলাম জানো তো, অনেকটা মাছ, প্রায় 1 কেজির মতো। আর এদিকে শাকটাও ভেজে নিচ্ছি একটু রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। 14 শাক মানে অনেক রকম ভজিয়ে ভজিয়ে এর মধ্যে আছে সজনে শাকটাই বেশি। তো যাই হোক, ওদিকে শাক ভাজা হয়ে গেছে, মাছের তরকারিটাও হয়ে গেছে, ডালও হয়ে গেছে, ভাতটা তো আগেই হয়ে গেছিলো। আজ করব শোল মাছ আর একটু বোয়াল মাছ দিয়ে আমাদের মামের তরকারি। তোমাদের দাদাভাই এই তরকারি নয়, টক আর কি। তোমাদের দাদাভাই শোল বোয়াল কিছুই খায় না, আমিও বোয়াল খাবো না, ওই শোল মাছ নিয়েছি আর মেয়ের জন্য 2 পিস নিয়েছি, নিয়ে ওটাই টক করব।
আর তারপরে দেখো তোমাদের দাদাভাই স্নান করে পুজোটা দিয়ে নিচ্ছে, কারণ আমার ওদিকে রান্নাবান্না করতে এখনও বোয়াল শোলগুলো ভাজতে বাকি আছে, তাই জন্য আর কি। কত ফুল দেখো, স্থলপদ্ম, জবা ফুল, অনেক ফুল ছিল, সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে দেখা যাচ্ছে একেবারে সন্ধ্যাবেলায় এদিকে তোমাদের দাদাভাই ডিউটি বেরিয়ে গেছে। কোনো ওকেশানে না ওকে আমরা পাই না, ভালো লাগে না, যা কিছু করতে হয় এই মা মেয়ে দুজনকেই। আর মেয়ে এখন সন্ধ্যাবেলা একটা নতুন জামা পরেছে, লেহেঙ্গা। নতুন বলতে এটা 5 বছরের জন্মদিনে দিয়েছিলাম, দেখলাম অনেক ছোট হয়ে গেছে। ও বললো পরবে, পরে নিয়েছে। তারপরে প্রদীপগুলো ওকে দিয়ে দিয়ে দিলাম, মোমবাতিও জ্বালিয়ে দিয়েছি, সন্ধ্যাও দিয়ে নিয়েছি। আর তারপরে একটু দেখিয়ে দিলাম আমার ভাঙা বাড়িটাকে কেমন, মানে কীভাবে আলোকিত করেছি আর কি। কালী পুজোর দিন এই বিশেষত্বটা খুব ভালো লাগে। আর মানে যার যেমন বাড়ি হোক না কেন, এই অন্ধকারের মধ্যে হালকা হালকা যে আলো, প্রদীপের আলো, মোমবাতির আলো, ভীষণ ভালো লাগে আমার। আর এদিকে মেয়ে এখন বাজি বলতে কি ওই ফুলঝুরি রং মশাল, তাও ভীষণ ভয় পেত, এবছর দেখলাম একটু একটু জ্বালাতে শিখেছে। ওই মা মেয়ে দুজনেই করছি আর কি, আর তো কেউ নেই তাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে।